এই যে জমজমের বেস্ট কোয়ালিটির জমজম যে Fabri Girls Fashion house আপনাদেরকে দিচ্ছে, তার মধ্যে এই যে আরও বেশ কয়েকটি ডিজাইন এখন আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। এই যে দেখেন একটা ডিজাইন, কি সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখেন, অসাধারণ। এক একটা ডিজাইন কিন্তু অসাধারণ, আলাদা আলাদা, প্রত্যেক একটার সাথে একটা কোনো কানেক্ট নাই। দেখেন কালার আলাদা, ডিজাইন আলাদা, ফুল আলাদা, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সবারই পছন্দনীয়, সবারই লোভনীয়, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন আপনাদেরকে Fabri Girls Fashion house দিয়ে থাকে। জমজমের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ডিজাইন, একটা কালার, মাঝে মাঝে একটা ডিজাইনের হচ্ছে দুইটা কালার হয়, সেটারও কিন্তু আমরা আপনাদেরকে Fabri Girls Fashion house দিয়ে থাকে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের যেটা, এটার আরেকটা কালার, দুইটা কালার, একই ডিজাইন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে Fabri Girls Fashion house দিচ্ছে, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ কি সুন্দর, অসাধারণ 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 ডিজাইন। এগুলো প্রত্যেকটা একটা ডিজাইনগুলো দেখাতে যাচ্ছিলাম। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, জমজমের বেস্ট কোয়ালিটির জমজম, সবচেয়ে বাজারের বেস্ট কোয়ালিটি জমজম। এখন কথা হচ্ছে আমাদের থেকে কেন নেবেন, আমাদের জমজমের ফ্যাসিলিটি কি? আমাদের জমজম হচ্ছে বাজারের বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে কোয়ালিটিফুল জমজম, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে থাকি, দিচ্ছি, এবং হচ্ছে আপনারাও নিয়ে শান্তি পাচ্ছেন বিক্রি করে, বা ইয়ে পাচ্ছেন, বা লাভবান হচ্ছেন, লাভ করতে পারতেছেন। একদম প্রফিটেবল একটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি, বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির জমজম। এটা কোনো A grade, B grade, C grade না, এটা হচ্ছে বেস্ট গ্রেড। মানে এর থেকে ভালো জমজম যদি আপনার লাগে সেটা ডিরেক্ট আপনাকে পাকিস্তানটা নিতে হবে, যেটার দাম হোলসেল প্রাইসই হচ্ছে মিনিমাম 1800-2000 টাকা। কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাংলাদেশের দেশি জমজম, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। ওড়না পেয়ে যাবেন 2.5 হাত বহর, 5 হাত লম্বা, সেলার পেয়ে যাবেন 40 ইঞ্চি বহরের 2.5 গজ কাপড়, জামা পেয়ে যাবেন হচ্ছে 48 ইঞ্চি লম্বা এবং হাতা পেয়ে যাবেন হচ্ছে 22 ইঞ্চি। দেখেন কি সুন্দর, অসাধারণ অসাধারণ প্রত্যেকটি ডিজাইন মাশাআল্লাহ, সকলের পছন্দনীয়, সকলের লোভনীয় কালার, লোভনীয় ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর হয়েছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এই যে দেখেন পার্পল কালারের মধ্যে একটা কালার, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন Fabri Girls Fashion house আপনাদেরকে সবসময় বরাবর দিয়ে থাকে। আপনারা মাশাআল্লাহ নিয়ে খুশি থাকেন। এত ভালো ভালো রিভিউ আপনাদেরকে, আপনাদের রিভিউ আমাদেরকে খুব ভালো ইন্সপায়ার করছে এবং আমরাও আপনাদের আস্থার প্রতীক হতে পারছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। আমাদের কাছ থেকে নিলে আপনারা কি পাচ্ছেন? আমাদের কাছ থেকে নিলে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে 100% ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব, হোম ডেলিভারি। এবং আপনারা বাসা থেকে দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পে করবেন, তার আগে আমাদেরকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে Fabri Girls Fashion house দিচ্ছে, অসাধারণ মাশাআল্লাহ। সবচেয়ে বাজারের বেস্ট কোয়ালিটির জমজম, যেটা কিনা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে Fabri Girls Fashion House দিচ্ছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি 2.5 গজ সালোয়ার পাচ্ছেন, 2.5 হাত বহরের ওড়না পাচ্ছেন, লম্বায় পাচ্ছেন 5 হাত, পারফেক্ট নামাজি ওড়না, পারফেক্ট নামাজি ওড়না। বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা, এবং যা বলতেছি সেটা এবং কথা কাজে মিল পাবেন, মিল না পারলে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, একটি টাকাও আমাদেরকে পে করতে হবে না। প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর আমাদেরকে পে করবেন ইনশাআল্লাহ। কি সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট নিয়ে Fabri Girls Fashion হাউসে পাঠিয়ে দিন। আর যারা আপনারা আমাদের দোকানে ভিজিট করে, শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের নিউ মার্কেটের শোরুম, নিউ মার্কেট 2 নম্বর গেটের অপোজিটে বলাকা সিনেমা হলের পাশে দোতলায় 204 নম্বর দোকানে যোগাযোগ।